সকাল সকাল আমার মতো মাছ কে কাটতে আসে? তো যাই হোক, আমি কাটি প্রত্যেক দিন সকাল সকাল মাছ। আমার কাছে মনে হয় মাছ কাটাটা অনেক বড় কাজ, আর এটা সকাল সকাল করে রাখাই ভালো। তো দেখো, মাছটা যেহেতু বাইরে বের করাচ্ছে নষ্ট হয়ে যেতে পারে, সেই কারণে সুন্দর করে কেটে আমি নুন হলুদ মাখিয়ে ফ্রিজে ঢুকিয়ে রাখবো। তো এটা ছিল ফ্রিজে, একেবারে ডিপ ফ্রিজে বরফ জমেছিল। সকালবেলা ফ্রিজটা বন্ধ করে রেখেছিলাম, বাইরে বের করেছি আর এখন কেটে নুন হলুদ মাখিয়ে নর্মাল ফ্রিজে রাখবো। তারপরে রান্নার টাইমে বার করে রান্না করব। তো মাছের মাথাটা ছিল একটু বড়, আমি মোটে কাটতেই পারছিলাম না, এত বেশি শক্ত কাটাকুটি যে আমার হাতে মোটে ধরতেই পারছিলাম না। আর আমার হাতে এক জায়গা ভালো করে কেটেও গেছে। তো যাই হোক, লাস্টে নোড়া দিয়ে ওইভাবে বাড়ি মেরে মেরে কেটে নিলাম। তো সকালবেলার টাইমে এরকম সুন্দরভাবে পুকুরে বসে মাছ ধুতেও কিন্তু বেশ ভালো লাগে। আর আমাদের বাড়িতে যেহেতু প্রচুর লোকজন আসে কাজ করতে, গা ধুতে, সকালের টাইমে যদি আমি কাজগুলো না করে নিই তাহলে না আর করাই হয় না। তো পুকুরে করতে পারি না, কলে করতে হয়, যেহেতু লোকজন থাকে আর লোকজনের সামনে তো আর ক্যামেরা হাতে করে কাজ করা যায় না, কেমন জানি লাগে। তো মাথা দু পিস খুব সুন্দর পরিষ্কার করে বাছা কোটা করে নিয়ে এখন ঘরে চলে যাব। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। শীতের দিনে ঘুম থেকে উঠে যদি এরকম সুন্দর পরিবেশ দেখতে পাওয়া যায়, কার না ভালো লাগে। চারিদিকে পাখির শুধু কিচিরমিচির শব্দ আর আবছা আবছা রোদ্দুর ওঠা শুরু হয়েছে। আর এখন যেহেতু অনেকটাই সকাল, রোদ্দুর সেইভাবে ওঠেনি। তো এর মধ্যেই আমি আমার কাজকর্মগুলো শুরু করে দিলাম। কি বলতো, সংসারে তো আর একটা দুটো কাজ না, এতগুলো কাজ একা মানুষ করতে গেলে না একটু তো হিমশিম খেতে হয়। তার মধ্যে যদি হয় সকাল সকাল কাজকর্ম তাহলে বেশ ভালোই লাগে। আর যদি একটু বেলা হয়ে যায় উঠতে, কিংবা যদি একটুখানি দেরি করে কাজে লাগি, তখন কাজগুলো করতে প্রচুর কষ্ট হয়। তো যাই হোক, এখন দেখতেই পাচ্ছ ওই দিক থেকে রোদ্দুর আসা শুরু হয়েছে, আর শানের ওপরে না সেইভাবে রোদ্দুর এসে পারেনি। তো এর মাঝে আমার কাজকর্মগুলো আমি সারব। বেশ অনেকগুলো বাসন, আর এখানে আছে কালির হাঁড়ি করা। তো সবটা একটু সুন্দর করে চুপে চুপে রোগড়ে মাজতে হবে, তা নয় কালির জিনিস তো বুঝতেই পারছো, একটু কষ্টকর ব্যাপার। তো বাসনগুলো প্রথমে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি, তারপরেই মাজছিলাম। তবুও মাজতে মাজতে যে কবার স্কচ ব্রাইটটা দেখছিলাম নোংরা হয়েছে, সেই কবারই ধুয়ে নিচ্ছিলাম।
তো একটা হচ্ছে পিতলের বাসন, একটা হচ্ছে কাঁসার বাসন। তফাৎ তোমরা দেখে বুঝতেই পারছো, একটা প্রচুর চকচকে আর একটা কালচে ভাব। তো ওই পিতলের বাসনটা যতই সুন্দর মাজি না কেন চকচক করে না, তবে কাঁসার বাসনটা না একটুখানি মাজলেই চকচক করে। লেবু দিয়ে মাজি কিংবা ছাই দিয়ে মাজি বেশ চকচক করে কাঁসার বাসনটা। তো এদিকে দেখো স্টিলের বাসন টাসন মোটামুটি মাজা শেষ, আর কালির হাঁড়িটাও এখন মেজে নিলাম। তো এখানে যেহেতু কালির জিনিসপত্র মাজা হয়েছে, একটু তো কালি কালি হয়ে গেছে। কড়াটা ছিল প্রচুর বেশি তেলচিটে, আর সবথেকে বেশি ছিল কালি, এটাই বেশি। যেহেতু ঝিকতলা চুলোয় রান্না করেছিলাম, আর ঝিকতলা চুলোয় এত পরিমাণে কালি পড়ে ধারণারই বাইরে। আমি যে সারা বছর পাইপের চুলোয় রান্না করি ওতে না খুব একটা কালি পড়ে না, আর আজকে আমি বুঝতে পারছি কতটা কালি পড়ে এই ঝিকতলা চুলোয়। রান্না করতে যতটাই বেশি সুবিধা তার থেকে মাজতে ততটাই বেশি কষ্ট। তো দেখো বন্ধুরা, সুন্দর করে প্রত্যেকটা বাসন চুবিয়ে চুবিয়ে ধুয়ে নিচ্ছি। আর আমার একটা স্টিলের সরা ছিল যেটা কাল পুকুরে মাজতে গিয়ে পড়ে গিয়েছিল, আর খুঁজে পাচ্ছি না। পুকুরে বাসন মাজার সুবিধা তো আছেই, আর অসুবিধা বলতে পারো ছোটোখাটো চামচ বাটি কি এরকম সরা টরা পড়ে গেলে না আর খুঁজে পাওয়া যায় না। তো সিমরানকে বলছিলাম যে ও যখন গা ধুতে নামবে একবার এখানটায় দেখতে, কারণ কি বলতো সরাটা আমার অনেক বেশি কাজে লাগে, আর আমার যে ছোট ছোট কড়াগুলো প্রত্যেকটাই ওই সরাটাই খাপে খাপ খায়। তো সিমরান যেহেতু সাঁতার কাটতে পারে, তো বলছিল গা ধোয়ার টাইমে আমাকে তুলে দেবে, দেখা যাক খুঁজে পাওয়া যায় কি। তো এদিকে আমার বাসন মাজা কমপ্লিট, আর এখন শানটা দেখো কতটা নিস্তব্ধ। যাই হোক, এখন পুকুর পাড়ের এই সাইডটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নেব, আর তারপরে ওই ডোবের ওই কোনাটায় ওই পাশটায় ঝাড়ু দেব। এত বড় উঠোন আমার বাড়িতে, যেটা ঝাড়ু দিতে দিতে সকালবেলা যে আমার প্রায় কত সময় লেগে যায় আমি নিজেও জানি না। তবে একটা জিনিস কি জানো তো, হয়তো কাজ করতে কষ্ট হয় কিংবা দেরি হয়, অসুবিধা হয়, তারপরেও কোথাও গিয়ে একটা শান্তি লাগে। এটা ভেবে যে না আমার বাড়িটা পরিষ্কার আছে, উঠোনের আনাজ কানাজগুলো পরিষ্কার পরিপাটি আছে, আর কেউ যদি বাড়িতে আসে তারাও কিন্তু প্রশংসা করে। তো সকালের টাইমে যতই কষ্ট হোক আর যাই হোক না কেন, চেষ্টা করি আমার বড় বড় উঠোনটা সুন্দর করে ঝাড়ু দিয়ে পরিপাটি করে নিতে। তো ওই পাট পাট করে ঝাড়ু দিতে হয়, যেহেতু এখানে খানিকটা ওখানে খানিকটা জায়গা, তো ওই কারণে। আর বাড়ির সামনেটা প্রচুর বড় লম্বা রাস্তা, আর রাস্তার দুপাশে উঠোন, তো যেহেতু ঘাসে ভর্তি খুব কষ্ট হয় ঝাড়ু দিতে, জানো তো। ঘাসের মাঝ থেকে মোটে ময়লা উঠতেই চায় না, যেখানে এক দুবার ঝাড়ু লাগালে হয়ে যায়, সেখানে যে কতবার ঝাঁটা বোলাতে হয় তারপরেই ময়লা বার হয়।
তো সৃষ্টি গাছ থাকলে বাড়ি প্রচুর নোংরা হয় এই শুকনোর সময়ে, কারণ এই সৃষ্টি গাছের পাতা একসঙ্গে তো পড়েই না, অন্তত দুই তিন মাস ধরে পড়তে থাকে। যতদিন বর্ষাকাল না আসবে ওই রকমই পাতা পড়তে থাকবে। তো দেখো এই পাশের উঠোনটা ওই মোটামুটি পরিষ্কার করে নিয়েছি। তো যাই হোক, তারপরে এবার যাবো সামনের দিকটা। বললাম না এত বড় উঠোন ঝাড়ু দিতে দিতে কোমর শেষ, আর এই ঘাসলতা পাতাগুলোর জন্য বেশি অসুবিধা। যদি টানা পরিষ্কার উঠোন হতো তাহলে কিন্তু অতটাও কষ্ট হতো না, একটানা ঝাড়ু দিয়ে চলে আসতাম। তো কিছু করার নেই, দেখা যাক কবে উঠোনটা পরিষ্কার করে। আর এতগুলো ঘাস তোলা আমার পক্ষেও না সম্ভব নয়, কারণ আমি চেষ্টা করে দেখেছি যে কোদাল দিয়ে কেকে কেকে আমি তুলতেই পারছি না, আর প্রায় এক দেড় ঘন্টা ধরে একটুখানি জায়গা পরিষ্কার হচ্ছে। তো ভাবলাম ওই ঘাস পোড়ার তেলই দিতে হবে, তাছাড়া এর কোনো উপায় নেই। আর উঠোনে না যেহেতু এটা ওটা মাঝে মধ্যে পড়ে, কোনো কোনো জায়গায় সিম গাছ হয়েছে, কোনো কোনো জায়গায় কুমড়ো গাছ, আবার কোনো কোনো জায়গায় এই যে টমেটো গাছ হয়েছে। তো একটা টমেটো গাছে আবার দেখছি ফুল হয়ে ছোট্ট ছোট্ট টমেটোও ধরেছে। তো ভাবছি যখন ঘাস পোড়ার তেল দেবে ওগুলো পেপার দিয়ে সুন্দর করে ঢেকে রাখবো। তো এই যে এতগুলো পেপার খোলা বেরিয়েছে, আর এগুলো আমি যতই এক কোনায় জড়ো করে রাখি কিংবা গর্তের ভিতরে রেখে আসি, তবুও আশেপাশের বাড়িতে যেহেতু মুরগি ভর্তি, মুরগিগুলো আসবে আর পুরো হিসড়ে হিসড়ে আবারও সারা উঠোন করে দেয়। কিছুই বলার নেই, জানো তো, এক জায়গায় থাকতে গেলে এরকম কিছু কিছু জিনিস একটুখানি মানিয়ে নিতে হয়। তো যাই হোক, সকাল থেকে কাজ শুরু করেছিলাম, আর সংসারের কাজ ওই বলতে পারো ঘর বাড়ি পরিপাটি করা সব কিছুই আমার আজকে নটার মধ্যে হয়েছে। তো নটার মধ্যে ওই সংসারের সকল কাজকর্ম, বাসি কাজ, ঘরবাড়ি পরিষ্কার সবটাই হয়ে গেছিলো। তারপরেই কিন্তু আজকে আমি রান্না করতে গেছিলাম ওই এগারোটার দিকে। তো শুধু তো ঘর বাড়ি পরিষ্কার করলে হয় না, তারপরে আবার কাঁচা ধোয়াও আছে, সেগুলো করেই তারপরে গা ধুতে যেতে হয়, আবার ওপর থেকে কাঠ আনতেও হয়। তো এইবার দেখো সুন্দর করে আমার এই যে উনুন পাড়ে চলে আসলাম। এটা যে কতটা শান্তিদায়ক জায়গা সেটা হয়তো তোমরা দেখেই বুঝতে পারছো। চারিদিকে শুধু সবুজ আর সবুজ ঘাস, লতাপাতা, আর ওই যে আমার উনুনের সামনে কাঠ পাতা জড়ো করা আছে, যেখানে প্রচুর বেশি রোদ্দুর লাগে। আর আমি কিন্তু সকাল সকাল সুন্দরভাবে রান্নাটা করতে পারি, কারণ শীতকালে সুন্দর শুকনো কাঠে রান্নার মজাই আলাদা। আর যেহেতু আমি ওখানটায় দিয়ে রেখেছি, আমার রান্নাঘর থেকে না খুব বেশি দূর হয় না, ওখান থেকে গিয়ে ঝপ করে এক বোঝা পাতা কিংবা কাঠ আনি আর রান্নাটা সেরে ফেলি। আর তোমরা হয়তো যারা দুচুলোয় রান্না করেছো নিশ্চয়ই জানো কতটা তাড়াতাড়ি রান্না হয়ে যায়। একটু কাঠ বেশি লাগে তবুও অনেক তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো উনুন পাটটা কত সুন্দর করে পরিপাটি করলাম দেখো। আর ঈশা ঘুম থেকে তার মধ্যে উঠে পড়েছিল, সিমরান নিয়ে ওকে খাইয়ে দিচ্ছে। যেহেতু সিমরানের স্কুল এখন তিন দিন ছুটি আছে, সেই কারণে ও এই তিন দিন বাড়িতেই থাকবে।
তো সকাল সকাল একটু সিমই করেছিলাম, তো সেটাই খেলো ঈশা, আর সিমরানও একটু খেয়েছিল। তো তারপরে এবার ঘরগুলো পরিপাটি করতে আসলাম। কি জানো তো, ঘুম থেকে উঠে যদি আগে ঘরবাড়িগুলো পরিপাটি করতে পারি বেশ আজর লাগে, তবে হয় না। এ ঘরে ঈশা ঘুমায়, ও ঘরে সিমরান ঘুমায়। তো ঈশা যেহেতু আমাদের সঙ্গে ঘুমায়, আমাদের ব্ল্যাঙ্কেট ট্ল্যাঙ্কেটগুলো আমি গুছিয়ে রেখে গেছিলাম, আর ওর গায়ে যেটা ছিল সেটাই ঘুরানো ছিল। তো এ ঘরটা এই প্রথম গোছাচ্ছি ঈশা ঘুম থেকে ওঠার পরে, আর ও ঘরটা সিমরান ঘুম থেকে উঠেছে যেহেতু, ও ঘরটা এখনও হুড়ানো আছে, ওটাও গোছাতে হবে। তো দুটো ঘরের খাট প্রত্যেক দিনই এইভাবে আমাকে ক্লিনিং করতে হয়, যেহেতু দু ঘরে শোয়া পড়ে সেই কারণে। তো যাই হোক, দেখো সুন্দর করে বেডশিটটা টান টান করে এখন একটু গুছিয়ে নিচ্ছি। আর বালিশের অরগুলো বেশ পরিষ্কার আছে, ভেবেছিলাম আজকে খুলে ফেলবো, তবে আর খুলবো না। আর আমার এই পাড় বালিশটা এতটাই বেশি শক্ত হয়ে গেছে, যেহেতু ওটা আমার বাড়ির যত বালিশ আছে বাদ দেওয়া, সেই বালিশগুলো দিয়েই কিন্তু এই পাড় বালিশটা করা। ঈশা সিমরানের ছোটোবেলায় যে ছোট্ট ছোট্ট বালিশগুলো কেনা হয়েছিল সেগুলো আমি আর নষ্ট করিনি, যেহেতু একটু একটু বালিশ একেবারে সেই বালিশের তুলোগুলো দিয়েই আমার ওই পাড় বালিশটা বানানো। তবে এতটাই বেশি শক্ত হয়ে গেছে কি বলবো আর তেমন ভার। তো দেখো খাটটা সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নিলাম। আর এখন আসছি পাশের ঘরে। তো ওই বললাম বাচ্চারা ঘুমিয়ে থাকে, যার কারণে বিছানা আমি তুলতে পারি না। এমনি আমি ঘর বাড়ি উঠেই একবার ঝাড়ু দিয়ে নিই, তারপরে এই যখন বেডগুলো ক্লিনিং করি তারপরে আর একবার পরিপাটি করে ঝাড়ু দিই। এ ঘরের ভিউটাও যতটা সুন্দর জানলা দিয়ে আসে তার থেকে ওই ঘরটা আরও বেশি সুন্দর, যেহেতু ও ঘরের জানলা আরও বেশি। তো আমার বারান্দায় চলে আসলাম, আর এখানে যত রকম আমার ফুলের গাছ আছে সবগুলোই এখন পানি দিয়ে নেব। তবে এটা এমনি কিন্তু নর্মাল পানি নয়। আর ওদিকে দেখো সিমরান ঈশা কিন্তু রাস্তায় দৌড়াদৌড়ি করছিল, আর আমি এই ফাঁকে কাজগুলো করছিলাম। সিমরান বাড়ি থাকলে ঈশার কিন্তু রাখার অসুবিধা হয় না, আর ও অনেক চুপচাপ খেলাধুলো করে। তো আমি এই সকালের কাজগুলো করি, আর সিমরান ঈশাকে ওইদিকে ভুলিয়ে ভালিয়ে রেখে দেয়। তো যাই হোক, ওই যে পানিগুলো দিলাম ওর ভিতরে অনেক কিছু দেওয়া ছিল, সেই পানিগুলোই গাছের গোড়ায় দিলাম। তো তারপরে এই যে এগারোটার দিকে এখন আমি উনুন ধরাচ্ছি। তো দেখো উনুনটা কত সুন্দর জ্বলছে। এক বোন আমাকে উনুনের ভিতরটা দেখিয়ে দিতে বলেছিলে, তো আশা করছি তুমি অনেকটাই দেখতে পেয়েছো। তো দুদিকে দুটো কড়া বসিয়ে দিয়েছি, এখন সুন্দর করে দুদিকে দুটো সবজি করব। আমাদের বাড়িতে সবাই যেহেতু অনেক সিম পছন্দ করে, বিশেষ করে দানাওয়ালা সিম, তো সেই কারণে সিম রান্না করব একটু বেশি করে। আর এদিকে করব একটা বেগুন একটা আলু দিয়ে মাছের মাথার ঝোল। আগের দিন অনেক বড় একটা মাছের মাথা এনেছিল, যেটা আমি রেখে দিয়েছিলাম আজকে রান্না করব। তো সেই কারণে একটু মশলাটা কষিয়ে নিয়ে বেগুন আলু দিয়ে মাছের ঝোল করব মাথার।
তো দেখো কত সুন্দর করে অল্প তেল মশলা দিয়ে রান্না করব, তবে খেতে না দুর্দান্ত লেগেছিল। আর আমি যেহেতু সাদা তেল ব্যবহার করি বেশিরভাগই খাবারে, তো খেতেও কিন্তু অসাধারণ লাগে। অনেকেই বলে থাকে যে রিফাইন সাদা তেল দিয়ে রান্না করলে ভালো লাগে না। তোমরা হয়তো দেখেই বুঝতে পারবে রান্নাটা কতটা বেশি সুন্দর হয়েছিল। তো বেগুনগুলো আমি যেমন মোটা মোটা করে কেটেছিলাম, আলুগুলোও তাই। আর এপাশে একটু সিম আলু একেবারে সুন্দর করে চচ্চড়ি করে শুকনো শুকনো করব। কারণ আমাদের বাড়িতে সিম আলুটা সবাই মাছ বাদে পুরো চচ্চড়ি শুকনো খেতেই ভালোবাসে। তো তার জন্য মশলাটাও বানিয়ে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, প্রত্যেক দিন যেমন নর্মালি রান্না করি ঠিক সেরকমই করছি। তো চলো বন্ধুরা, কাজগুলো করতে করতে আমার কিছু বন্ধুদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেওয়া যাক। আমি মা বোন আমাকে বলেছ ফার্স্ট কমেন্ট করছি, কাল ভিডিও দাওনি, খুব মিস করেছি। তো কি বলো তো বোন, দু একদিন না একটুখানি অসুবিধা হয়ে যায়, ভিডিও এডিট থাকে না, সেদিন আর দিতে পারি না। তবে প্রত্যেক দিন চেষ্টা করব দেওয়ার জন্য। অথেন্টিক বেঙ্গলি ভ্লগ বোন আমার বলেছ রান্না খুবই সুন্দর, তো অনেক ধন্যবাদ বোন আমার রান্নার প্রশংসা করার জন্য। জ্যোৎস্না খাতুন বোন আমাকে বলেছ যে ভয়েস ওভার না দিয়ে আমি যেন মুখে নামটা নিই, তো পরের ভ্লগে চেষ্টা করব অবশ্যই মুখে নামটা নেওয়ার জন্য। Anima vlog, Amina vlog, Montu Tarafdar, Susmita, Biswajit Madhumita, Payel, Shabana vlog, Lakshmi's daily vlog, commander Alam, Sumi Das, Anima, Sonali Das vlog, Asifar Jana, Tumpa Marjit, blogger Suzuka, নিম্মির motivation, Ruma vlogs, Jyotsna বোন। তো আমার এই সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। সকলে অনেক ভালো থেকো। তো মাছের মাথাটা পুরো পোড়ো পোড়ো করে যেহেতু ভাজা করেছি, আর এখন একদমই চুলোর জালটা আস্তে করে দিয়ে অনেকক্ষণ জাল করব। এতে করে মাছের মাথাটা পুরো নরম মজে আসবে আর ঝোলগুলো পুরো ভিতরে ঢুকে যাবে। কি বলতো, মাছের মাথা দিয়ে বেগুন করলে বেশ ভালো লাগে। অনেকে হয়তো ডাল দিয়ে খায়, আমারও ডাল দিয়ে ভালো লাগে, তবে এটা যেহেতু একটু বড় মাছের মাথা সেই কারণে না ওটা আমি বেগুন দিয়েই করলাম। তো এদিকে দেখো সিমের সবজিটাও কিন্তু বসিয়ে দিয়েছি, আর এটা অনেকক্ষণ ধরে একটু আস্তে আস্তে জাল করে নেব, যাতে করে সিমগুলো খুব সুন্দর গলে যায় আর অনেকটাই মজা আসে। তো দুদিকে দুটো কড়াই রান্না হচ্ছে, সবজি দুটো রান্না হয়ে গেলে তারপরে দুটোখানি ভাত বসিয়ে দেব। গরম উনুনে ভাত হতে টাইম লাগে না, একটা কাঠ দিয়েই কিন্তু ভাত বসিয়ে রাখলে হয়ে যায়। তো সিমের দেখো ঝোলটা পুরো শুকিয়ে এসছে আর কেমন সুন্দর গলেও গেছে। এখন এটা নেড়ে নেড়ে ভিতর থেকে তেল বের করে ফেলবো আর পুরো শুকনো শুকনো করে ফেলবো।
আর এরকমভাবে নিরামিষ সিম, এতে তো কোনো রকম মাছ দেওয়া হয়নি, এটা আমাদের বাড়িতে না সবাই অনেক পছন্দ করে। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর আমার কথার ভিতরে কাজের ভিতরে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা রেখে যেও। অনেক ধন্যবাদ।